আপনারা জানেন যে দীর্ঘ তেত্রিশ বছরের ব্যবধানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদের নির্বাচন হচ্ছে। তো অত্যন্ত উৎসব মুখর পরিবেশে নির্বাচন হচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা সকাল নয়টা থেকেই প্রিপেয়ার ছিলাম ভোট গ্রহণ করার জন্য। যেহেতু হল কেন্দ্রিক ভোট কেন্দ্রগুলি হলেই আছে, তো হলের ছাত্রীরাই হলের এই কেন্দ্রের ভোটার, তো তারা একটু দেরি করে আসছে। আমরা নয়টা বিশে ফার্স্ট ভোট কাস্ট করেছি। তো এরপরে আমরা আলহামদুলিল্লাহ ভোটার উপস্থিতি ভালো। আমরা এখন পর্যন্ত একশো প্লাস ভোট কাস্ট করেছি। তো এখন পর্যন্ত কোনো ধরনের আনওয়ান্টেড সিচুয়েশনে মানে মুখোমুখি আমরা হইনি। তো আমাদের কোথাও যদি কোনো অভিযোগ থেকে থাকে সেটা হয়েছে আমাদের অনভিজ্ঞতার কারণে ছোটোখাটো ভুল ত্রুটি থাকতে পারে। যেমন একটা অভিজ্ঞতা একটা এ আসছে যে আমরা ওই যে ভোট শেষ হয়ে গেলে পরে ভোটারের আঙ্গুলে যেটা ছাপ দেওয়া, এটা আমরা শুরুতে দেই নাই ভুলক্রমে, পরবর্তী আমরা দেওয়া শুরু করেছি। এই ব্যত্যয় ছাড়া আর কোনো ব্যত্যয়ের মধ্যে ঘটে নাই। এবং এখন পর্যন্ত আমাদের পরিবেশ পরিস্থিতি বুঝে মনে হচ্ছে যে কোনো ধরনের মানে কি বলে যে অনাকাঙ্ক্ষিত ঘটনার আশঙ্কা আমরা করছি না। আমার এখানে এখন পুলিং এজেন্ট আছে বোধহয় চারজন বা পাঁচজন। যে কয়জন আমার কাছে দরখাস্ত নিয়ে আসে আমি প্রত্যেককেই অ্যালাউ করেছি। তো এখানে এরকম ঘটনা ঘটে নাই যে এখানে একটা পুলিং এজেন্ট হতে হলে তো যাদের পুলিং এজেন্ট তাদের একটা আইডেন্টিফিকেশন নিয়ে আসতে হবে। এখন এসে যদি একজন স্টুডেন্ট বলে যে আমি পুলিং এজেন্ট, তাহলে তো আমি অ্যালাউ করতে পারি না। আমাদের এখানে ভোটার হলো এক চারশো ছাপ্পান্ন, একশো পাঁচ হলো মাস্টার্সের আর তিনশো একান্ন হলো অনার্সের। আমরা এখন পর্যন্ত একশো আট প্লাস ভোট কাস্ট করেছি, সম্ভবত বারোটার কাছাকাছি বেজেছে। তো আশা করি এখন ভোট কাস্ট আরও বাড়বে।